পাকিস্তানের কাছে যে মার খেয়েছে এটার থেকে উঠার জন্য পাঁচ বছর লাগবে। ভারতের বাপের দেশ নাকি এটা? আমরা কি ভারতের বাপের কাজ করি?
এই সরকারের অধীনে, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন যদি অনুষ্ঠান হয়, এটা কতটা গ্রহণযোগ্য হবে বলে মনে করেন?
হান্ড্রেড পার্সেন্ট গ্রহণযোগ্য হবে। প্রত্যেকটা রাজনৈতিক দল আসবে। বর্তমানে যে সমস্ত রাজনৈতিক দল আছে কারা গুরুত্বপূর্ণ? বিএনপি এক নম্বর, দুই নম্বর জামাত ইসলাম, তারপরে আপনি ধরেন হেফাজত আছে, ইসলামী ঐক্যজোট আছে, ইসলামিক দলগুলি আছে, ldp আছে আমাদের, আমরা সক্রিয়ভাবে মাঠে ছিলাম। আমাদের মতো আরও প্রায় তিরিশটা দল আছে যারা সক্রিয়ভাবে মাঠে ছিল। আমরা সবাই যদি নির্বাচনে আসি অবশ্যই এটা গ্রহণযোগ্য হবে। কে কি বলল এটাতে কিছু আসে যায় না, আপনি কি বললেন, আপনার অন্তর কি বলল সেটাই হলো গুরুত্বপূর্ণ। আপনি সত্যের পথে, ন্যায়ের পথে যদি থাকেন আপনার ভয়ের কোনো কারণ নাই।
আচ্ছা, অনেকে বলছেন যে আওয়ামী লীগকে ছাড়া ভারত নির্বাচন করতে দিবে না বা আওয়ামী লীগকে ফেরাতেই হবে,
ভারতের বাপের দেশ নাকি এটা? আমরা কি ভারতের বাপের কাজ করি? Who is Bharat? Bharat আগে নিজের দেশ সামলাক, তারপরে কথা হবে।
কিন্তু বিএনপি।
পাকিস্তানের কাছে যে মার খেয়েছে এটার থেকে উঠার জন্য পাঁচ বছর লাগবে। ভারত আগে নিজের কাপড় সামলাক, ধুতি যেটা খুলে গেছে ওটা আগে পরক, ধুতি এটা পরতে পাঁচ বছর লাগবে।